বছরের পর বছর, মাসের পর মাস বাড়িঘর ছাড়া রয়েছে, আদালতের প্রাঙ্গণে গোটের জেল কেটেছে। কাজে আক্রমণ সমালোচনা আমাদের দলের বিরুদ্ধে চক্রান্ত এখনো সকলের জন্য, আমাদের নেত্রীর জন্য দোয়া করবেন। আমাদের নেতা দেশ লক্ষ্যে পৌঁছতে আমরা দিতে পারি না। কাজে আপনাদের কাছে অনুরোধ, আরম্ভ করে গোটা বাংলাদেশের মানুষ, সবচেয়ে বেশি মানুষ এই দলের প্রতি সমর্থন ব্যক্ত করছে এবং করে যাচ্ছে। অতএব অহেতুক ওত পেতে থেকে বিভিন্ন ঘটনার সূত্রপাত ঘটিয়ে সেটিকে পুঁজি করে এই দলকে মানুষের কাছ থেকে বিচ্ছিন্ন করা যাবে না। তবে আমাদেরকে দায়িত্বশীল, তারা সুযোগ খুঁজবে, সেই সুযোগ যাতে না পায়, সেই ব্যবস্থা যাতে না পায়, সেই ক্ষেত্র যাতে না পায়, এই জন্য আমাদের মূল দল অঙ্গ সহযোগী সংগঠন, আমরা যারা সতেরো বছর ত্যাগ স্বীকার করেছি, কোন অবস্থাতে আমাদের এই ত্যাগের ফসল আমরা কুমষ্টিক লোকের কোন চক্রান্ত, কোন ষড়যন্ত্রের কাছে আমরা বিলীন হতে দিতে পারি না।
কালীগঞ্জ মাটি ও মানুষের বন্ধু সাবেক এমপি আল্লাহ ফজলুল হক মিলন সাহেব তার মা বাবা থেকে শুরু করে গো আল্লাহ যারা
আল্লাহু বারাকাতুহু। করতে হবে। আমি বিশ্বাস করি যে দলের মানুষ সতেরো বছর নির্যাতন ভোগ করেছে, যে দলের অঙ্গ সহযোগী সংগঠন তীর্থের কাকের মতো চেয়ে থেকে চেয়ে নির্যাতন সহ্য করো, তারা অবশ্যই এমন কোন কাজ করবে না যাতে যারা কাজ করে নাই, যাদের আন্দোলনে তেমন কোনো ভূমিকা নাই, যাদের তেমন কোনো ত্যাগ নাই, যাদেরকে রাজপথে দেখা যায় নাই, যাদেরকে মানুষ চিনত না, সেই বর্ণচোরা মানুষরা আবির্ভূত হয়ে আমাদের ফসল নষ্ট করবে। এই সুযোগ দলের নেতা কর্মীরা কোনোভাবে দিতে প্রস্তুত না। সাহসের সাথে অতীতের মধ্যে দলকে আপনারা ধারণ করবেন, এই আহ্বান।
আমাদের মধ্যে উপস্থিত আছেন কালীগঞ্জ করতে যাচ্ছি। সাথী ও বন্ধুগণ, বিগত আন্দোলন সংগ্রামে এই সাত নং ওয়ার্ড বিএনপি এবং অঙ্গ সংগঠনের যে ভূমিকা ছিল তা অবসরণীয়। উপস্থিত আছেন কালীগঞ্জ পৌরসভা বিএনপির সাবেক কালীগঞ্জ পৌরসভা বিএনপির সহসভাপতি সাবেক ছাত্রনেতা সালাউদ্দিন আহমেদ।
কালীগঞ্জ মাটি ও মানুষের বন্ধু সাবেক এমপি আল্লাহ ফজলুল হক মিলন সাহেব তার মা বাবা থেকে শুরু করে গো আল্লাহ যারা।